আর মাস সাতেক পর রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে বিজেপি কিভাবে জিতবে অঙ্ক কষে বুঝিয়ে দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার কাঁথিতে বিজেপির বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান থেকে তিনি শাসক দল তৃণমূলকেও তীব্র আক্রমণ করলেন। রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে শাসক দলকে নিশানা করেন। বিজেপি কিভাবে ক্ষমতায় আসতে পারে সেই হিসেব তুলে ধরে বিজয়া সম্মিলনীর মঞ্চে শুভেন্দু বলেন, রাজ্যে আমরা ছেচল্লিশ শতাংশ ভোট পেলেই ক্ষমতায় আসব। সংখ্যালঘুদের পঁচানব্বই শতাংশ ভোট ওরা পায়। ওদের সঙ্গে বিয়াল্লিশ লক্ষ ভোটের ব্যবধান রয়েছে, দরকার বাইশ লক্ষ ভোট। এরপরেই বিশেষ নিবিড় সংশোধনের উল্লেখ করে তিনি বলেন, এসআইআরে এক কোটি ভোটার বাদ যাবে। এসআইআরের পর তৃণমূলের সঙ্গে ভোটের ব্যবধান যে থাকবে না সেই ইঙ্গিতই দিলেন শুভেন্দু। রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন খুব দ্রুত শুরু হতে পারে বলে জল্পনা বেড়েছে। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসারদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এদিন বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে বিএলওদেরও বার্তা দিলেন শুভেন্দু। বলেন, বিএলওদের ওপর নজর রাখতে হবে। বিএলওরা কমিশনের কথা শুনে চলুন, ওদেরও না আমাদেরও না। দলের বুথ লেভেল এজেন্টদের নিয়ে তিনি কর্মসূচির আয়োজন করবেন বলেও জানান। বুথে বুথে হিন্দুদের এক করার আহ্বান জানালেন। মেরা বুথ সবচেয়ে মজবুতের ডাক দিলেন। পূর্ব মেদিনীপুরের বিজেপির ফল যে ক্রমশ ভালো হচ্ছে সে কথা তুলে ধরেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু। বলেন, পূর্ব মেদিনীপুরে আমরা ছেচল্লিশ শতাংশ, তৃণমূল একচল্লিশ শতাংশ। এদিন তিনি বলেন, পাড়ায় পাড়ায় অসুর তৈরি হয়েছে, বোনেদের হাতে ত্রিশূল দরকার, মহিলাদের সুরক্ষাকে অগ্রাধিকার দিতে হবে।